আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে শুকনো বড়ই দিয়ে অনেক বেশি জুসি এবং অনেক বেশি মজার একটি টকঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। খেতে অসম্ভব মজাদার এই শুকনো বরইয়ের টকঝাল মিষ্টি আচার প্রায় এক থেকে দেড় বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এই আচারটা খেতে ঠিক কতটা টেস্টি হয়। আপনারা এই আচারটা ঘরে একবার বানালেই বুঝে যাবেন। তবে এবার চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিন। এখানে আমি হাফ কেজি পরিমাণ কাঁচা বরইকে রোদে শুকিয়ে শুকনো বরই করে নিয়েছি। এই শুকনো বরইগুলোকে প্রথমেই আমি তিন থেকে চারবার ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর সবগুলো বরইয়ের বোটা ছাড়িয়ে নিয়েছি। যেহেতু এগুলো শুকনো বরই, তাই এগুলোকে প্রথমেই একটু সেদ্ধ করে নিতে হবে। এভাবে শুকনো বরইকে প্রথমে সিদ্ধ করে নিলে আচার তৈরি করার পর তেল মশলাগুলো খুব সহজেই বরইয়ের মধ্যে ঢুকে যাবে। এদিকে চুলায় এখানে আমি একটি পাত্র বসিয়ে এই পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি গরম হতে বসিয়ে দিয়েছি। পানিগুলো ফুটে উঠলে এবার আমি শুকনো বরইগুলোকে এই পানির মধ্যে ঢেলে দিব। এবার এই বরইগুলোকে প্রায় ছয় থেকে সাত মিনিট একটু ভালোভাবে সময় নিয়ে সেদ্ধ করে নিব। ফিরে এলাম ছয় মিনিট পর। এ পর্যায়ে কিন্তু বরইগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে ফেটে গিয়েছে। আমার বরইগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনিতে নিয়ে ভালোভাবে পানিগুলোকে ঝরিয়ে নিব। এখন আমি বরইয়ের আচারে দেওয়ার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। সেজন্য চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গোটা ধনিয়া, আর দিয়ে দিচ্ছি তিনটি গোটা শুকনো মরিচ। এবার চুলার আঁচকে লো হিটে রেখে এই সবগুলো মশলাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। যখন দেখবেন মশলাগুলোর কালার হালকা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন বুঝে নিতে হবে যে এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমার মশলাগুলোর কালার চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এগুলোকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে তারপর আধা ভাঙা করে গুঁড়া করে নিব। আমি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে এগুলোকে আধা ভাঙা করে গুঁড়া করে নিব, তবে আপনারা চাইলে পাটায় পিষেও গুঁড়া করে নিতে পারবেন। এদিকে আমি যে বড়ইগুলোকে আগেই সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে এভাবে হাতের সাহায্যে একটু ফাটিয়ে নিচ্ছি, যেন আচার তৈরি করার পর তেল মশলা খুব ভালোভাবে এই বড়ইয়ের মধ্যে ঢুকে যায়। আমি সবগুলো সেদ্ধ করা শুকনো বড়ইকে এভাবে হাতের সাহায্যে ফাটিয়ে নিয়েছি। আর এরই সাথে কিন্তু আমি এদিকে মশলাগুলোকেও গুঁড়া করে নিয়েছি। আমি কিন্তু মশলাগুলোকে একেবারে গুঁড়ো করে ফেলিনি, অর্থাৎ একটু আধা ভাঙ্গা রেখেছি। আচার তৈরি করার আগের সবগুলো প্রিপারেশন শেষ। এবার আমি আচার তৈরি করতে চলে আসলাম চুলায়। চুলায় এখানে আমি একটি প্যান মিডিয়াম হিটে বসিয়ে দিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে গেলে এবার এই তেলের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গোটা পাঁচ ফোড়ন, দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি দুটি শুকনো মরিচ কুচি। এবারে এই সবগুলো মশলাকে এই তেলের মধ্যে এক মিনিটের মতো একটু ভেজে নিব। মশলাগুলোকে এক মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি শুকনো সেদ্ধ বড়ইগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিব। এবার এই শুকনো বড়ইগুলোকে দুই মিনিটের মতো এই তেলের মধ্যে ভেজে নিব। প্রথম দিকে বড়ইগুলোকে এভাবে তেলের মধ্যে ভেজে নিলে আচারগুলো খেতে বেশি ভালো লাগে। প্রায় দুই মিনিট এই বড়ইগুলোকে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এবার এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, তবে চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। এই ভিনেগার বা সিরকা অবশ্যই দিতে হবে, এটি দিলে আচার দীর্ঘ সময় পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। এবারে সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এগুলোকে আরও প্রায় পাঁচ মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিব। আর অবশ্যই কিন্তু নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু প্যানের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। ফিরে আসলাম আরও প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর। এ আমি আচারগুলোকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। যেহেতু বড়ইগুলো আগেই সেদ্ধ করে রাখা, তাই এই আচারটা হতে বেশি সময় লাগে না। আচারটাকে চুলা থেকে নামানোর এক থেকে দুই মিনিট আগে আমি আরও স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ। তবে এই বিট লবণটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার সবার শেষে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা মশলার থেকে দুই টেবিল চামচ পরিমাণ মশলা। আমি কিন্তু এখানে তৈরি করে রাখা পুরো মশলা ব্যবহার করিনি, সেখান থেকে দুই টেবিল চামচ মশলা দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে লো হিটে রেখে দুই মিনিটের মতো আবারও ভালোভাবে জাল করে নিব। ফিরে এলাম আরও দুই মিনিট পর। এ পর্যায়ে আমার শুকনো বরইয়ের টকঝালমিষ্টি আচার তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই আচারটা দেখতেই কতটা লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অসম্ভব মজার এই আচার। এবার এই আচারকে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, খুবই সহজে আর খুবই কম সময়ে তৈরি করে ফেললাম শুকনো বড়ই দিয়ে টকঝাল মিষ্টি আচার। এই আচারকে ভালোভাবে ঠান্ডা করে এই অবস্থায় একটা কাঁচের বয়ামে ভরে রেখে দিলে প্রায় এক থেকে দেড় বছর পর্যন্ত এই আচার ভালো থাকবে। এখন যেহেতু বড়ইয়ের ভরপুর সিজন, তাই আপনারা এখনই এই আচারটা বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আমার আজকের এই সহজ আচারের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।